রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বৈশিষ্ট্য ছিল, ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতেন, ও আমার সাহাবীরা, তোমরা কোনো স্বপ্ন দেখেছ? সাহাবীরা যদি বলতো যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই স্বপ্ন দেখেছি, আমি ওই স্বপ্ন দেখেছি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের তাবিল করে দিতেন, স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন, স্বপ্নের ফলাফল বলে দিতেন। তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা আজকে কোনো স্বপ্ন দেখেছ? এই হাদিসটা এসেছে বুখারী শরীফের 7047 নম্বরে। সাহাবায়ে কেরাম বললেন, না, আজকে আমরা কোনো স্বপ্ন দেখি নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি গত রাত্রে একটি স্বপ্ন দেখেছি, শোনো। আমি গত রাত্রে ঘুমিয়েছিলাম, দুইজন ফেরেশতা আমার কাছে এসেছে, আমাকে দুইজন ফেরেশতা নিয়ে গেল, অনেক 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 দূরে নিয়ে গেল, জাহান্নামের শাস্তি প্রদর্শন করার জন্য নিয়ে গেল, জান্নাতের সুখ শান্তি প্রদর্শন করার জন্য আমাকে নিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইজন ফেরেশতার সাথে আমি চলে গেলাম। জাহান্নাম প্রদর্শন করার মুহূর্তে হঠাৎ করে দেখলাম একজন মানুষের মাথার মধ্যে একটা বড় পাথর নিক্ষেপ করা হচ্ছে, আর পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে ওই ব্যক্তির মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গলিত মথিত হয়ে গেল। এরপরে পাথর কুড়িয়ে আনতে আনতে আবার মাথাটা আগের মতো ভালো হয়ে গেল। আমি ওই দুইজন ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম যে এই ব্যক্তিকে যার মাথা চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, বারবার বারবার মাথা চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে এই ব্যক্তিকে। তখন দুইজন ফেরেশতা বলল, সামনে চলেন, আরো আছে, সবগুলা দেখেন, তারপরে আমি বলবো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ দুইজন ফেরেশতা সামনে চলে গেল। সামনে যাওয়ার পরে দেখলো যে একটা লোকের চেহারাকে লোহার আংটা দিয়ে নাক, কান, মুখ, চেহারা সহ একদম চিরে দ্বিখণ্ডিত করে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। আবার এই পাশে আংটা লাগিয়ে নাক, কান, চোখ সহ তার চেহারাটাকে চিরে দ্বিখণ্ডিত করে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, পিছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এইদিকে যখন আসে ওই চেহারার বাকি অর্ধেক ঠিক হয়ে যায়, আবার এইদিকে আসলে ওই অংশ ঠিক হয়ে যায়। আর ওই ব্যক্তি চিৎকার চেঁচামেচি করে আর্তনাদ করতেছে, আত্মচিৎকার করতেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইজন ফেরেশতাকে বললেন, এরা কারা? তখন দুইজন ফেরেশতা বলল, সামনে চলেন, আরো অনেক কিছু আছে, পরে একসাথে আমরা বলবো। সামনে গেল, সামনে গিয়ে দেখলো যে বিশাল চুলা, তন্দুর রুটি নান রুটি বানায় যে চুলা, এই চুলার মতো, মুটকার মতো, মুখটা ছোট আর পেটটা বিশাল বড়। ওই চুলার ভিতরে ধাউ ধাউ করে আগুন চলছে আর চিৎকার চেঁচামেচির আওয়াজ বের হয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চেহারা মোবারক এগিয়ে দেখলেন যে সেই চুলার ভিতরে, অগ্নিকুণ্ডলীর চুলার ভিতরে অসংখ্য অগণিত উলঙ্গ পুরুষ ও নারী, তারা পোড়ানি খাচ্ছে, তাদেরকে শুধু জ্বালানো হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা কারা? দুইজন ফেরেশতা বলল, সামনে চলেন, আরো অনেক কিছু আছে, পরে একসাথে বলবো। এবার সামনে গেলেন, সামনে যাওয়ার পরে দেখলেন বিশাল একটি রক্তের নদী। এই রক্তের নদীর মধ্যে একটা লোক হাবুডুবু খাচ্ছে, আর পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে পাথর নিয়ে ফেরেশতারা। যখন হাবুডুবু খাইতে খাইতে পাড়ের কাছে আসে, তখন পাড়ে দাঁড়ানো ওই ফেরেশতা তার মুখমণ্ডলের মধ্যে একটা পাথর নিক্ষেপ করে, পাথরটা তার মুখের ভিতরে ঢুকে যায়। সে আবার ব্যথায় কাতরাইতে কাতরাইতে আবার এই রক্তের নদীর মধ্যখানে গিয়ে হাবুডুবু খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ কে? তখন দুইজন ফেরেশতা বলল, সামনে আগান, সামনে চলেন, একসাথে সবকিছু বলবো। একটু সামনে এগিয়ে দেখলেন যে একটা বিশ্রী কুশ্রী চেহারার, ভয়ঙ্কর চেহারার এক লোক, বিকট ভয়ঙ্কর চেহারার এক লোক, যাকে দেখলেই ভয় লাগে। এই লোকটা শুধু আগুন জ্বালাইতেছে, আগুন সৃষ্টি করতেছে, আর আগুনের চতুর্দিকে সে দৌড়াদৌড়ি করতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কে? তখন দুইজন ফেরেশতা বলল, সামনে আগান, আরো অনেক কিছু আছে, একসাথে সবকিছু বলবো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ দুইজন ফেরেশতা সামনে আগাইল। আগানের পরে দেখলেন যে বিশাল একটি সুন্দর মনোরম বাগান, ফুলে ফলে সুরভিত, একদম সুশোভিত, ফুলে ফলে ভরা, সমস্ত বাগানটা সুসজ্জিত অবস্থায় আছে। এই বাগানের মধ্যে দেখলেন যে একজন সুপুরুষ, মাথা একদম আকাশের চেয়ে উপরে, একদম সুন্দর সুপুরুষ আছে সেখানে। ওই সুপুরুষটার চতুর্দিকে লক্ষ লক্ষ শিশুরা দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, আর ওই সুন্দর সুপুরুষটা তাদেরকে আদর্শ শিক্ষা দিচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোকটাকে? ওই দুজন ফেরেশতা বললেন যে আরেকটু সামনে আগান, সামনে চলেন, একসাথে আমি সব কিছু বলবো, সামনে আগান। এবার সামনে এগিয়ে দেখলেন যে আরো সুন্দর একটা বাগান, খুবই সুন্দর, আরো মনোরম, আরো সুসজ্জিত, খুবই সুন্দর একটা বাগান। সেই বাগানের মধ্যে যে সমস্ত প্রাসাদ রয়েছে এগুলা সব স্বর্ণরূপা দিয়ে তৈরি। আর সেখানে দেখলো একটা দুধের নদী, আর কিছু মানুষকে দেখলো, মানুষগুলার অর্ধেক কালো বিশ্রী কুশ্রী, আর অর্ধেক খুব সুন্দর। এখন দুইজন ফেরেশতা ওই মানুষগুলাকে নির্দেশ দিল, এই তোমরা এই দুধের নদীতে গোসল করো। সবাই গিয়ে দুধের নদীতে ঝাঁপিয়ে পড়ল। তারা দুধের নদীর মধ্যে গোসল করার সাথে সাথে তাদের কুশ্রী অংশ, বিশ্রী অংশ, কালো অংশটাও সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা কারা? দুইজন ফেরেশতা বললেন যে সামনে আগান, পরে বলবো। এবার আরেকটু সামনে এগিয়ে দেখলেন যে ওই বাগানের ভিতরে উঁচু একটি প্রাসাদ, রাজপ্রাসাদ। এই প্রাসাদের রংটা হলো একদম সাদা মেঘের মতো, খুবই সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করলেন। এবার এই প্রাসাদের মধ্যে কোনো সুখের অভাব নাই, শান্তির অভাব নাই, কোনো ফার্নিচারের অভাব নাই, সব কিছু সুন্দরভাবে সুশোভিত অবস্থায় সাজিয়ে রেখেছে। এবার দুইজন ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো জান্নাতুল আদন, এটা আপনার জন্য বাজেট করা হয়েছে। এই যে রাজপ্রাসাদ সুন্দরভাবে সুশোভিত করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাসস্থানটা শুধু আপনার জন্য নির্মাণ করা হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি এটার ভিতরে প্রবেশ করে ফেলি, আমি এখানে থেকে যাই। তখন দুইজন ফেরেশতা বলল, অবশ্যই আপনি এটার মধ্যে প্রবেশ করবেন, এই রাজপ্রাসাদের মধ্যে আপনি থাকবেন, তবে এখনো সময় হয় নাই, এখনো সময় হয় নাই, সময় হলে আপনি এই রাজপ্রাসাদে ইনশাল্লাহ থাকবেন। ফেরে হাজরিন, এই হাদিসটা এসেছে বুখারী শরীফের 7047 নম্বরে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইজন ফেরেশতাকে বললেন, এতক্ষণ পর্যন্ত আমাকে যত কিছু প্রদর্শন করিয়েছ একটারও রহস্য আমাকে বলো নাই, একটা রহস্য আমাকে বলো নাই, এই রহস্যগুলো এখন বলতে হবে। আমাকে এতক্ষণ পর্যন্ত যা কিছু দেখিয়েছ এগুলো আমাকে বলো। এবার দুইজন ফেরেশতা বলল, আম্মার রাজুলুল আউয়ালু আল্লাযী আতাইতা আলাইহি ইউসলাগু রাসুহু বিল হাজরে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম আপনি যে দেখেছেন একজন মানুষের মাথা ভাঙতেছে পাথর দিয়ে, পাথর দিয়ে মাথা চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে।
এই লোকটাকে আপনি জানেন? ফাইন্নাহুর রাজুলু ইয়াখুজুল কোরআনা ফায়ারফুদুহু ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবাতে। এই লোকটা সেই লোক যে ছোটকালে কোরআন শিখেছে, টাকাওয়ালা হওয়ার পরে কোরআন ভুলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। টাকা পয়সা হওয়ার পরে কোরআন ভুলে গেছে। ছোটকালে কোরআন শিখেছে, কিন্তু যখন যুবক হয়েছে কোরআন ভুলে গেছে। চাকরি পাওয়ার পরে কোরআন পড়া ভুলে গেছে। টাকা পয়সাওয়ালা হওয়ার পরে আর কোরআন পড়ে না। এই লোক সেই লোক যারা কোরআন শিখে কোরআন ভুলে গেছে, কোরআন পাঠ ভুলে গেছে, কোরআন ছেড়ে দিয়েছে। এদের মাথা চিরস্থায়ীভাবে এইভাবে ফাটানো হবে, তাদের মাথা চূর্ণ বিচূর্ণ করা হবে। ফাইন্নাহুর রাজুলু ইয়াখুজুল কুরআনা ফায়ারফুদুহু, যারা কোরআন শিখে কোরআন ছেড়ে দিয়েছে, এই ধরনের লোকদের এইভাবে মাথা ভাঙ্গা হবে। ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবাতে, আর যারা নামাজ না পড়ে ঘুমাইছে, ফজরের নামাজ না পড়ে ওই সময় ঘুমিয়েছে, এশার নামাজ না পড়িয়ে সে ঘুমিয়ে গিয়েছে, এইভাবে নামাজ না পড়ে যারা ঘুমিয়েছিল, আরাম করেছিল, এই ধরনের লোকদের এই মাথা এইভাবে চিরস্থায়ীভাবে বার বার করে ভাঙা হবে। নাউজুবিল্লাহ। ওয়া আম্মার রাজুলু আল্লাযী আতাইতা আলাইহি ইউশারশারু সিদকুহু ইলা কফাহু ওয়া মানখিরুহু ইলা কফাহু ওয়া আইনুহু ইলা কফাহু। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আপনি একটা লোককে দেখলেন, তার চেহারার এক পাশ থেকে লোহার আংটা দিয়ে অন্য পাশে ছিঁড়ে ফেলে, আবার ওই পাশ করার সময় এই পাশ ঠিক হয়ে যায়। এই যে ভয়ঙ্কর একটি শাস্তি আপনি দেখেছেন, এই লোকটাকে আপনি চেনেন? এই লোকটা হলো ফাইন্নাহুর রাজুলু ইয়াগদু মিন বাইনিহি ফায়াকজিবুল কাযবাতা। এই লোকটা হলো যেই ব্যক্তি ঘুম থেকে উঠে মিথ্যা দিয়ে শুরু করে। নাউজুবিল্লাহ কর না। ঘুমের থেকে উঠে প্রথম যে কথাটা বলে এটাই মিথ্যা দিয়ে শুরু করে, সারাদিন মিথ্যা কথা বলে। তাবলুগুল আফাকা, এবং চতুর্দিকে মিথ্যা ছড়িয়ে দেয়। নিজে তো মিথ্যা কথা বলেই, আবার অন্যের নামেও, চাচার নামে, জ্যাঠার নামে, ভাতিজার নামে, বিভিন্ন মানুষের নামে মিথ্যা বলে বলে সে সমাজের মধ্যে বেড়াইতো। এই ধরনের লোকদের চেহারা ছিঁড়ে ছিঁড়ে শুধু পিছনের দিকে নেওয়া হবে চিরস্থায়ীভাবে। নাউজুবিল্লাহ। ওয়া আম্মার রিজালু ওয়ান নিসাউল উরাতু আল্লাযিনা ফি মিসলি বিনাই তান্নুর। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে একটি চুলা দেখিয়েছিলাম, যে চুলার পেটটা বিশাল মোটকার মতো, ওই চুলার ভিতরে উলঙ্গ নারী পুরুষদেরকে শুধু পোড়াইতেছে, চিৎকার চেঁচামেচির আওয়াজ শুধু বের হয়ে আসছে। এটা আপনাকে দেখাইছি না? শোনেন, ফাইন্নাহুম আয-জুনাতু ওয়াজ-জাওয়ানি, এরা হলো দুনিয়ার মধ্যে যারা ধর্ষণ করত, এই দর্শকদেরকে, জেনা ব্যভিচারীদেরকে এই তান্নুরের মধ্যে, এই চুলার মধ্যে চিরস্থায়ীভাবে তাদেরকে জ্বালানো হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হালাল স্ত্রী ঘরে রেখে হারামটার পিছনে দৌড়াইছে। হালাল স্ত্রীর জন্য একটা শাড়ি আনে নাই, হালাল স্ত্রীর ঘরের মধ্যে খাদ্য নাই, ওই হারামটার পিছনে লক্ষ লক্ষ টাকা উড়াইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহুম আয-যুনাতু ওয়াজ-জাওয়ানি, এই তান্নুরের ভিতরে, এই চুলার ভিতরে এই সমস্ত জেনা ব্যভিচারকারীদেরকে চিরস্থায়ীভাবে তাদেরকে শুধু পোড়াইবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়া আম্মার রাজুলু আল্লাযী আতাইতা আলাইহি ইয়াসবাহু ফিন নাহারে ওয়া ইউলকামুল হাজারা ফাইন্নাহু আকিলুর রিবা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে একটি রক্তের নদী দেখিয়েছিলাম, যে রক্তের নদীর মধ্যে একটা মানুষ হাবুডুবু খাচ্ছে, পাড়ের মধ্যে যখন আসতে চেয়েছিল তখন তার মুখের মধ্যে পাথর নিক্ষেপ করা হয়েছে, ফেরেশতারা পাথর নিক্ষেপ করেছে। এই লোকটাকে জানেন? এই লোকটা হলো ফাইন্নাহু আকিলুর রিবা, এই লোকটা হলো সুদখোর। এই লোকটা কি খোর?
সুদখোর।
আরো জোরে।
সুদখোর।
এই সমস্ত সুদখোরদেরকে এই রক্তের নদীর মধ্যে চিরস্থায়ীভাবে পাথর নিক্ষেপ করে করে শুধু হাবুডুবু খাওয়াইবে।
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস পর্যন্ত খায় নাই। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এক মাস পর্যন্ত খায় নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মাস পর্যন্ত খায় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস পর্যন্ত খায় নাই। এরপরেও সুদে টাকা নেয় নাই, কিস্তিতে টাকা নেয় নাই। পেটের মধ্যে খুব শক্ত করে গামছা দিয়ে পাথর বেঁধেছে খিদার তাড়নায়, এরপরও সুদে টাকা নেয় নাই, এরপর কিস্তিতে টাকা নেয় নাই। আর আমরা একটু সামান্য বিপদে পড়লে যাই 1 লক্ষ টাকা সুদে টাকা নিচ্ছি, 50,000 টাকা আমার মাকে বের করে দিচ্ছি, আমার বোনকে বের করে দিচ্ছি, আমার স্ত্রীকে বের করে দিচ্ছি অফিসের মধ্যে, যাও অফিস থেকে, অমুক অফিস থেকে, অমুক অফিস থেকে, অমুক অফিস থেকে 50,000 টাকা নিয়ে আসো, যাও অমুক অফিস থেকে যাই 1 লক্ষ টাকা নিয়ে আসো, অমুক অফিস থেকে যাই অফিসারের থেকে 2 লক্ষ টাকা নিয়ে আসো।
কতটুকু বিপদে পড়েছেন আপনি? কতটুকু বিপদে পড়েছেন? এক মাস কি আপনি না খেয়ে আছিলেন? যে নবীর শাফাআত ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, যে নবীর শাফাআত ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, সেই নবী এক মাস উপবাস ছিল, পেটের মধ্যে গামছা দিয়ে পাথর বেঁধেছে, তারপরে সুদে টাকা নেয় নাই। আবু জাহেল থেকে, আবু সুফিয়ান থেকে, আবু লাহাব থেকে সুদে টাকা নেয় নাই। আর আপনি একটু বিপদে পড়লেই আপনার স্ত্রীকে বের করে দিচ্ছেন, আপনার মাকে বের করে দিচ্ছেন, আপনার বোনকে বের করে দিচ্ছেন যায় সুদে টাকা আনার জন্য। ফাইন্নাহু আকিলুর রিবা, এই সমস্ত সুদ যারা খায়, সুদ যারা নেয়, সুদের কারবার যারা করে, এই ধরনের ব্যক্তিদেরকে এই রক্তের নদীর মধ্যে চিরস্থায়ীভাবে পাথর নিক্ষেপ করে করে শুধু হাবুডুবু খাওয়ানো হবে। ও আম্মার রাজুলুল কারিহুল মারআতে আল্লাযী ইনদান নারে ইয়াহুশুহা ওয়া ইয়াসআ হাওলাহু। এবার দুইজন ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখেছেন একটা বিশ্রী কুশ্রী লোক আগুন জ্বালিয়ে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে, এই লোকটা চেনেন? এই লোকটা হলো ফাইন্নাহু মালিকুন খাজিনু জাহান্নাম, এই লোকটা হলো জাহান্নামের দারোগা মালিক। জাহান্নামের দারোগার নাম কি? এই হলো জাহান্নামের দারোগা মালিক। ও আম্মার রাজুলুত তাবিলু আল্লাযী ফির রাউজাতে ফাইন্নাহু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা বাগানের মধ্যে দেখেছেন উঁচু লম্বা সুন্দর একটা সুপুরুষ, ওই সুপুরুষের চতুর্দিকে লক্ষ লক্ষ বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, এই লোক কি আপনি চেনেন? এই লোকটা হলো ফাইন্নাহু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই লোকটা হলো আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ। ও আম্মাল বিলদানু আল্লাযিনা হাওলাহু, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের চতুর্দিকে যে বাচ্চাগুলো দেখেছেন, এই বাচ্চাগুলো হলো ফাকুল্লু মাউলুদিন মা তাআলাল ফিতরাতে, যে সমস্ত বাচ্চাগুলো নাবালেগ অবস্থায় মারা গিয়েছে, সাবালেগ হয় নাই, বালেগ হয় নাই, ছোট ছোট থাকতেই মারা গেছে ওই বাচ্চা। ক্বালা ফাকালা বা'দুল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আওলাদুল মুশরিকিন। এবার মুসলমানদের মধ্যে কয়েকজন মুসলমান জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সমস্ত মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই ধরনের অমুসলিম যারা, তাদের বাচ্চাগুলাও কি এইভাবে সুযোগ পাবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আওলাদুল মুশরিকিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা অমুসলিম, কাফের, মুশরিক, তাদের বাচ্চাগুলাও যদি নাবালেগ অবস্থায় মারা যায়, তারাও এইভাবে সুযোগ পাবে জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ।
ওয়া আম্মাল কওমুল্লাযিনা কানু শাতরুম মিনহুম হাসানান ওয়া শাতরুন কবিহান। এবার দুইজন ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জান্নাতুল আদনের মধ্যে দেখেছেন কিছু মানুষের অর্ধেক কুশ্রী বিশ্রী, একদম কুৎসিত, আর অর্ধেক হলো খুবই সুন্দর। এরা কারা জানেন? এরা হলো ফাইন্নাহুম কওমুন খলাতু আমালান সলেহান ওয়া আখারা সাইয়ান। এরা হলো দুনিয়ার মধ্যে গুনাও করতো, নেক আমলও করতো। মনে করেন 50,000 মন গুনাহ করেছে, আবার 50,000 মন নেক আমলও করেছে, সমান সমান। গুনাহ যতটুকু, নেক আমলও ততটুকু। এরা হলো ওরা। তাজাওয়াজাল্লাহু আনহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দয়া করে ওই দিন দুধের নদীর মধ্যে গোসল করাইয়া তাদেরকে একদম কুশ্রী অংশটা সুশ্রী বানাইয়া, বিকট অংশটাকে সুন্দর বানাইয়া তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটা হলো বুখারী শরীফের 7047 নাম্বার।